আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা শিখব অক্টাল সংখ্যা থেকে দশমিক সংখ্যা নির্ণয় করার পদ্ধতি। তো নিয়ম হচ্ছে বেজের ওপর পাওয়ার ধরে গুণ করে যোগ করব। Binary, অক্টাল এবং Hexadecimal থেকে দশমিক পদ্ধতিতে অঙ্ক করার নিয়ম কিন্তু এইটা, অর্থাৎ এই একটি নিয়ম মনে রাখলেই তুমি যে কোনো সংখ্যা থেকে দশমিক সংখ্যায় তুমি খুব সহজে অঙ্ক করতে পারবে। আমি একটি উদাহরণ লিখছি, পঞ্চাশ। পঞ্চাশ একটি অক্টাল নাম্বার, এই অক্টাল নাম্বার থেকে আমাদের দশমিকে নির্ণয় করব। তো দেখো, এই যে একটা পঞ্চাশ একটা পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যার সাথে আমরা বেজ দিয়ে গুণ করব এবং লাইনটা সাজাবো। দেখো, পঞ্চাশের সাথে আমরা আট গুণ করি, আমরা জানি অক্টালের বেজ আট, এই জন্য আমরা আট লিখলাম। এরপর আমরা যোগ দেব। এখন শূন্যর সাথে আবার আমরা আট গুণ করব। ব্যাস, আমাদের কিন্তু অঙ্ক সাজানো শেষ। অর্থাৎ আমরা প্রথমে গুণ করলাম আর যোগ দিলাম। এরপরে আমাদের এই যে বেজের উপর পাওয়ার ধরতে হবে। এখন পূর্ণ সংখ্যা যদি থাকে, অঙ্কে যদি পূর্ণ সংখ্যা থাকে, তাহলে কিন্তু আমাদের পাওয়ার দিতে হবে পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে। পূর্ণ সংখ্যার ডান থেকে বাম দিকে আমাদের পাওয়ার দিতে দিতে যেতে হবে। তো দেখো, পূর্ণ সংখ্যার বাম দিকে আমরা পাওয়ার প্রথমে দেব শূন্য, এরপরে ওয়ান, আরো সংখ্যা থাকলে টু, আরো সংখ্যা থাকলে থ্রি, এইভাবে আমরা ডান থেকে বামে পাওয়ার দিতে দিতে আসবো। তো এটা আমরা ক্যালকুলেশন করি। দেখো, এখন পাঁচ গুণিত আট, পাঁচ গুণিত, দেখো কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার অন থাকে তাহলে সেই সংখ্যাটাই হয়, অর্থাৎ আটই হবে, প্লাস এখন কোনো সংখ্যার উপরে যদি কোনো সংখ্যার উপরে যদি শূন্য থাকে, পাওয়ার পাওয়ার যদি শূন্য থাকে, সেটা একের উপরে শূন্য হলেও তার মানে একশোর উপরে যদি পাওয়ার শূন্য থাকে তার মানও কিন্তু এক। অর্থাৎ এখানে আটের উপরে পাওয়ার আছে শূন্য, অর্থাৎ আটের মান কিন্তু এক। এখন এই একের সাথে যদি আমরা শূন্য গুণ করি, আমরা জানি যে কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে তার মান কিন্তু শূন্যই হয়, অর্থাৎ এখানে কিন্তু তার মান শূন্য। এখন দেখো, এখন পাঁচ গুণিত আট কত হয়? পাঁচ আটটা চল্লিশ, অর্থাৎ এটাই কিন্তু আমাদের দশমিকে নির্ণয় করা হয়ে গেছে। অর্থাৎ পঞ্চাশ অক্টালের Decimal নাম্বার হচ্ছে চল্লিশ। এখন আমরা একটু ভগ্নাংশ সংখ্যা নিয়ে করে দেখি।
দেখো সাতাত্তর দশমিক ছাব্বিশ, এটা একটা অক্টাল নাম্বার, একে আমরা ডেসিমেলে প্রকাশ করব, ঠিক আছে। তো আমরা পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যাকে আগে আমরা সাজিয়ে লিখি, সাত গুণ আট, এরপরে দেব যোগ সাত গুণ আট, ব্যাস আমাদের কিন্তু পূর্ণ সংখ্যা লেখা হয়ে গেছে। এখন এখানে আবার দেব যোগ, ভগ্নাংশ সংখ্যা আমরা লিখছি এবার টু গুণিত এইট যোগ সিক্স গুণিত এইট। এখন আমরা কিন্তু একটু আগে করলাম যে শুধুমাত্র পূর্ণ সংখ্যা যদি থাকে তাহলে পূর্ণ সংখ্যার বা ডান থেকে বাম দিকে আমাদের পাওয়ার দিতে দিতে আসতে হবে। তাহলে দেখো এখানে পূর্ণ সংখ্যা কিন্তু এই পর্যন্ত, ঠিক আছে। তাহলে পূর্ণ সংখ্যা যে আমরা বেজ দিছি, এই বেজের ওপর, এই যে বেজের ওপর পাওয়ার দেব শূন্য, এরপরে অন, ঠিক আছে। এখন এই ভগ্নাংশের বেলায় আমরা পাওয়ারটা কিভাবে দেব? ভগ্নাংশের বেলায় কিন্তু আমাদের পাওয়ার দিতে হবে এইভাবে, অর্থাৎ ভগ্নাংশের বেলায় আমাদের পাওয়ার দিতে হবে বাম থেকে ডান দিকে, অর্থাৎ এখানে হবে মাইনাস ওয়ান, এখানে হবে মাইনাস টু। ভগ্নাংশের বেলায় আমাদের পাওয়ার কিন্তু minus one, minus two, minus three এইভাবে দিতে দিতে যেতে হবে, সেটা অবশ্যই কিন্তু বাম থেকে ডান দিকে যেতে হবে। অর্থাৎ পূর্ণ সংখ্যার বেলায় ডান থেকে বামে আর ভগ্নাংশের বেলায় বাম থেকে ডানে পাওয়ার দিতে দিতে যেতে হবে। পূর্ণ সংখ্যার বেলায় আমাদের পাওয়ার কিন্তু প্রথমে জিরো হবে, তারপর অন, আর ভগ্নাংশের বেলায় আমাদের পাওয়ার কিন্তু প্রথমে মাইনাস ওয়ান, এরপরে মাইনাস টু, আরো সংখ্যা থাকলে মাইনাস থ্রি, এইভাবে আমাদের পাওয়ার দিতে দিতে যেতে হবে। এখন দেখো এটাকে আমি ক্যালকুলেশন করছি। তো দেখো আমরা জানি কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি অন থাকে তাহলে সেই সংখ্যাটাই হয়, অর্থাৎ সাত গুণিত আট প্লাস কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার শূন্য থাকে তাহলে তার মান কিন্তু একই হয়, তাহলে সাত গুণিত অন। এরপরে দেখো টু গুণিত, এখন এখানে আছে eight to the power minus one, অর্থাৎ এরকম যদি কোনো সংখ্যার উপরে মাইনাস পাওয়ার থাকে, মাইনাস ওয়ান টু থ্রি যাই থাকুক না কেন মাইনাস থাকে, কোনো সংখ্যার উপর যদি পাওয়ার মাইনাস থাকে, এটাকে কিন্তু আবার ইনভার্স বলে অনেকে, অর্থাৎ কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার মাইনাস থাকে তাহলে সেটাকে আমরা কিভাবে লিখব? ওয়ান ভাগ বা এক ভাগ। কোনো সংখ্যার উপরে পাওয়ার মাইনাস থাকলে আমরা সেটাকে লিখব এক ভাগ, এক ভাগ। এবার যার উপরে পাওয়ারটা থাকবে সেই সংখ্যাটা, এইবার এই মাইনাসের পরে যে সংখ্যাটা থাকবে সেটাই কিন্তু এর পাওয়ার, এইভাবে লিখতে হবে।
ঠিক আছে, দেখো এখানে এটুকু কিন্তু আমাদের লেখা শেষ। এবার এইটুকু লিখছি সিক্স গুণিত এই যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার মাইনাস থাকে তাহলে অন ভাগ, অন ভাগ, এবার যার মাথায় পাওয়ার আছে সেই সংখ্যাটা এবং মাইনাসের পরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা পাওয়ার হিসেবে এখানে বসে যাবে। ঠিক আছে, এরপরের লাইনে দেখো সাত গুণিত আট কত হয়, সাতাশটা ছাপ্পান্ন প্লাস সাত একে সাত প্লাস দেখো টু গুণিত অন, এখন এইটের মাথায় পাওয়ার ওয়ান আছে অর্থাৎ আমাদের কিন্তু এখানে এইটই হবে, কোনো সংখ্যার উপরে পাওয়ার ওয়ান থাকলে সেই সংখ্যাটাই হয়, প্লাস সিক্স গুণিত ওয়ান ভাগ এইটের উপর পাওয়ার আছে টু অর্থাৎ এইট স্কোয়ার, এইট স্কোয়ার করলে হয় চৌষট্টি। ঠিক আছে, এখন দেখো ছাপ্পান্ন আর যোগ সাত কত হয় তেষট্টি, তেষট্টি যোগ, এখন দেখো এটুকু আমরা কিভাবে হিসাব করব, এখানে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ সংখ্যা থাকলে কিন্তু পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশ সংখ্যার উপরের সংখ্যাটা গুণ হয়, অর্থাৎ দুই আর এক দুই গুণ অন, অর্থাৎ দুই গুণ এক কত হয় টু হয়, টু ভাগ এইট প্লাস এখানেও একই নিয়ম সিক্স গুণিত অন অর্থাৎ সিক্স ভাগ চৌষট্টি, তাহলে কত হয় দেখো তেষট্টি প্লাস তেষট্টি প্লাস, এখন এই দুইকে যদি আমরা আট দিয়ে ভাগ করি, দুইকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে আমাদের মান আসে কিন্তু জিরো দশমিক টু ফাইভ প্লাস, এখন ছয়কে যদি এই ছয়কে যদি আমরা চৌষট্টি দিয়ে ভাগ করি, ছয়কে যদি আমরা চৌষট্টি দিয়ে ভাগ করি তাহলে মান কিন্তু আসে জিরো দশমিক জিরো নাইন, এরকম হয়তো সংখ্যা আসতে পারে, আরো একটা দুটো সংখ্যা হয়তো আসতে পারে। এখন এই তিনটা যোগ করলেই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ এই তিনটা যোগ করে আমাদের অ্যান্সার আসবে তেষট্টি দশমিক হয়তো এখানে থ্রি ফোর এরকম একটা মান আসবে। এটাই আমাদের দশমিকে নির্ণয় করা হয়ে গেছে। অর্থাৎ অক্টাল, Binary, Hexadecimal থেকে আমাদের দশমিকে নির্ণয় করার কিন্তু এই নিয়মটা ফলো করলে আমরা নির্ণয় করতে পারবো। অর্থাৎ একই নিয়ম, Binary, অক্টাল এবং Hexadecimal থেকে দশমিক পদ্ধতিতে নির্ণয় করার নিয়ম কিন্তু একই। অর্থাৎ তোমরা যদি এই ক্লাসটা সুন্দর করে বুঝতে পারো তাহলে তোমাদের কিন্তু আর কোনো সমস্যায় পড়তে হবে না। আশা করি ক্লাসটি তোমরা সুন্দরভাবে উপভোগ করেছো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।